একটানা 10 দিন ফানি বন্দি থাকবার হরে আঁডা ফেনী নোয়াখালীর মানুষ এখন মানে প্রায় ফানি মুক্ত। এই 10 দিনে না ছিল কারেন্ট, না ছিল ইন্টারনেট, না ছিল মানে মানুষের শুকনো খাবার, বিশুদ্ধ পানি, না ছিল মানে যোগাযোগের ব্যবস্থা। কি বলবো, আসলে মনে হয়েছিল যেন চোখের সামনে একটা যেন কেয়ামত দেখিয়ের। আসলে এইরকম পরিস্থিতি তো আঁডা মানে কোনো দিনও দেখিনু। আঁডা তো দূরের কথা, মানে আঁর শ্বশুর শাশুড়ি আঁর আম্মুরে পর্যন্ত বলে যে মানে আঁর শ্বশুরে দেখছিল অনেক আগে, কিন্তু আঁর শাশুড়ি আঁর আম্মুরে পর্যন্ত কখনো এরকম এত ভয়ানক বন্যা দেখানো, মানুষের কোনো পূর্ব প্রস্তুতি ছিল না। এই যে আমাদের পুকুর পাড়ে, এটা প্রথমে যখন বৃষ্টি অর, বন্যা শুরু অর তখনকার ভিডিও। তো তখন আসলে আঁডা ইচ্ছা যে অইবো কল্পনাও করিনু। আঁর শ্বশুরে তো পুকুরে মাছ দিয়েছে, মাছ এগুলো আটকাইবার লাই কত যে চেষ্টা করছে, ইয়ে জাল টাল দি কত কষ্ট করছে। তো দিন শেষে তো পুকুরের কত উপরে উঠি গেছে, প্রায় 10-12 ফুট উপরে মানে ফানি উঠি গেছে। এন্দি তো দুপুরে রান্না বান্না করি শেষ করছি, এই মুহূর্তে মানে চুলাতে পর্যন্ত ফানি ঢুকি, মানে চুলাতে রান্না বান্না পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এন্দি তো আঁডা যে হে দুই একদিন আগে আঁডা চোরে আঁডা গ্যাসের বোতল পর্যন্ত লই গেছে। ভাগ্যিস ওই দিন সকালে আঁডা গ্যাসের বোতল এটা কিনে আনছিল, মানে তা না হলে কি যে হইতো আল্লাহ জানে। মানে দিনে দিনে কি পরিমাণ যে ফানি বাড়ছে, বাড়তে বাড়তে মানে চোখের পলকে যখন মানে আঁডা সব কিছু যখন অন্ধকার হয়ে গেছে, চারিদিকে যেমুই নি হেমুই শুধু ফানি, ফানি, ফানি। মানুষের তো মানে কত যে কষ্ট, মানুষের কত যে হাহাকার, প্রতিটা মানুষের, প্রতিটা ঘরের জিনিস মানুষের জোয়ান, কত যে মানুষের স্বপ্ন লই লই মানুষের জিনিসপত্র জোয়ায়, হে জিনিস আনের ফানির লগে মানে এভাবে ভাসি গেছে। আমি তো মনে করি আঁডা মানে ভালোই আছিলাম, কত দিক থেকে যে মানে এরকম মানুষের লাশ আসছে শুধু, আঁডা তো এদিকের মানুষের জিনিস গেছে, কিন্তু মানুষের তো অনেক দিকের মানুষের শুধু লাশ গেছে, লাশ। মানে মানুষের তো এই যে রাস্তা, ইয়ে রাস্তায়, আঁডা ঘরের সামনের রাস্তা, এটাতে মানে পুরা মানুষের এক গলা পরিমাণ পানি। মানুষে কিভাবে মানে খানা আনবো, কিভাবে খাইবো মানুষে, বিশেষ করে আঁর মতো যেগুলো ছোটো বাচ্চা লই থাকে, যেমন আঁর দুয়া ছোটো বাচ্চা, এগুলোর তো আর দুয়া বাদ দিয়ে রাখন যায় না, এগুলোর বিভিন্ন রকমের খানা লাগে, এগুলোর লাই বিশুদ্ধ পানি লাগে, মানে মানুষের কত কষ্ট, হে মানুষগুলো যে আসলে কি পরিমাণ যে কষ্ট করছে, কি কইতাম। এটা আসলে আঁডা আসলে চাইরমুই ফানি উঠি গেলেও আঁডা ঘরে একটু উঁচু হইবার কারণে আঁডা ঘরে মানে এই গত বুধবারে এটা ওই সময়ও কিন্তু আঁডা ঘরে ফানি উঠে না, কিন্তু বৃহস্পতিবার তুন যে মানে শুরু হই ঘরে এত পরিমাণে ফানি উঠন শুরু হয়েছে, তো আর বৃহস্পতিবারে মানে আর বাইরে রান্না করতাম হারিনু। সেদিনও ঘরে রান্না বান্না করি দুপুরে মানে আঁডা খানা দানা খাইছি, কিন্তু বিকালে তুন দেখেন ফানি এতটুকু হইতে হইতে মাগরিবের সময় মানে পুরো আঁডা ঘরে ঢুকি গেছে। আঁডা তো মানে কত কষ্ট, ঘরের প্রতিটা জিনিস, বিশেষ করে আঁডা ঘরে দুইটা ফ্রিজ, তার সাথে তো আরও দরকারি জিনিসগুলো আছে, কারেন্টের তো কন, তারপরে কত মানে কত লেপ, তোষক, বেডিং, কত কিছু দরকারি। হে জিনিসগান লই সব কিছু উপরে তুলতে কত যে কষ্ট হয়েছে। আশেপাশে অনেক আশ্রয়কেন্দ্র আছে, কিন্তু এমন অবস্থা হয়ে গেছে চোখের পলকে, মানে আশ্রয়কেন্দ্রে যে যাইবো ওই ইয়াটা নাই। কিন্তু বড় ছেলের বয়স মানে প্রায় 5 বছর পার হয়ে গেছে, ছোট ছেলের বয়স মাত্র 1.5 বছর। তাহলে এতটুকু এত পানিতে তো আর মানে এই বাচ্চা কাচ্চা এগুলো তো আর আশ্রয়কেন্দ্রে যাওয়া সম্ভব ন। আর এদিকে মানে এমন একটা এলাকায়, এদিকে কোনো একটা নৌকা নাই, স্পিড বোট নাই। মানুষ অনেক সহযোগিতা করছে। এখন দেখতেছি মানুষ অনেক মোবাইলে দেখতেছি অনেক ত্রাণ দিছে, অনেক মানে হেলিকপ্টারে অনেক সহায়তা করছে, অনেক স্পিড বোট লইলে মানুষের ইয়া করছে। কিন্তু আঁডা এদিকে প্রয়োজন হইলেও মানে একটা যে একটা মানুষ যদি আটকা পড়ে যায়, ওই মানুষটা যে উদ্ধার করবে, এরকম একটা হেলিকপ্টার, এরকম একটা নৌকা পর্যন্ত কেউ মানে ইয়া করতে হারে ন। তাও আল্লাহর অশেষ রহমত, আমরা যে দিন থেকে দিন শেষে আমরা যে নিজেরা যে ভালো আছি, এটাই অনেক। আমরা মানে ছাদের উপরে একটা ছোট একটা জায়গা ছিল, আঁডার ছাদে দোতলা ছাদ করা নাই, উপরে একটা ছোট জায়গাতে কত কষ্ট করে যে আমরা আছিলাম, এটা একমাত্র আল্লাহ ভালো জানে। এটা হচ্ছে আঁডার হাকঘর, হাকঘরে তো অলরেডি আগে তুনে পানি উঠি গেছে। এটা তো পানি মানে এখানে মানে হাঁটুর বহুত উপরে পানি উঠি গেছে। তো ফাঁকঘরে তো যা আছে, কিন্তু বড় ঘরে ফের পরের দিন বড় ঘরে উঠি প্রায়, থাকার ঘরে উঠি প্রায় 5-6 দিন আমরা ঘরে থাকতে পারি নাই। পরে শেষে দেখেন এই সিঁড়ির উপরে আমরা বহুত রিস্কের উপরে দুইটা বাচ্চা লই আমরা আসিলাম, একটা খাট তুলছি অনেক কষ্টে। আনাগোর লগে পরবর্তী ভিডিওতে শেয়ার করমু কিভাবে আমরা আসিলাম। ইয়ান্দি তো ভিডিও আনা বহুত বড় অই যার, আনাগোর লগে পরে শেয়ার করমু। হেদিন তো বৃহস্পতিবারে রাত্রে বহুত কষ্টে প্রায় রাত্রে 12টা 1টা বাজে বাচ্চার করে লই বহুত কষ্টে উপরে উঠিতে মানে ইয়া করছি আমরা আসিলাম। আর চারিপাশে তো মানুষের হাহাকার, শুধু তো ডাকছি আল্লাহরে, আল্লাহ কিভাবে মানুষের উদ্ধার করব। তো পরবর্তী ভিডিওগুলো আনাগোর লগে শীঘ্রই শেয়ার করবো।